বিস্মিল্লা ইউ রহেন রহিম পরম করুণাময় অতীত আলো মহান আল্লাহর নামে আলিফ আলা মিম আলিফ আলাম মিম এ অক্ষর কল পুরাণের একটি মজে যা যার প্রকৃত অর্থ একমাত্র আল্লাহ হয়ে জানে লা লিকাল কিতাবোলা রই বা ফি হুদালিল মুত্তাক এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই মুত্তাকিদের জন্য হৃদায়েত আল্লাদিন আয়ু মিনু নাবিল হই বিভায়ু কি মুনা চলে তা অমিম্মা রজা গায়েবের প্রতি ইমান আনে সালাদ কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে ওল্লাদিন বিমা উজিলাই কমা ও জিলা মিং কবি কবিলতি হু ইউ আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে আর আখেরাতের প্রতি তারা যাকিন রাখে উলাইকা আলা মি রব ভিম উলা ইকাহুমুল মুসলিম তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়তের উপর রয়েছে এবং তারাই সফল কাম ইন নল্লাদিনা কাসৌ সোন আলাই হিমতা হুম লা ইউ নিশ্চয় যারা কুফরি করেছে তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো উভয় তাদের জন্য বরাবর তারা ইমান আনবে না খদাব আল্লাহ আলে সে মাইহিম ওয়ালে আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখ সময়ে রয়েছে পর্দা আর তাদের জন্য রয়েছে মহাজাব আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি অথচ তারা মমিন নয় ওয়া মা ইয়খদাউন ইল্লা আনফুসাহুম ওয়া মা তারা আল্লাহকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে ধোকা দিচ্ছে অথচ তারা নিজেদেরকেই ধোকা দিচ্ছে এবং তারা তা অনুধাবন করে না ফি কুলুবিহিম মারদ ফযাদাহুমুল্লাহু মারদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমাকানু কানু ইরকবিবুন তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আজাব কারণ তারা মিথ্যা বলতো ওয়া ইদাকিল আর হুমলা তুফসিদু ফিলআফ অলু ইন্দামা নাহনু আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাঁসাদ করো না তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী আলা ইন্নাহু হুম উল মুফসিদু নাওয়ালা কিল্লায়া জেনে রাখো নিশ্চয়ই তারা ফাসাদকারী কিন্তু তারা বুঝে না ওয়া ইদ অকিলালা হুম অ্যা মিনু কামা অমানান্না সুপলু আনু মিন আমানা অমান সুফাহা আর যখন তাদেরকে বলা হয় তোমরা ইমান আনো যেমন লোকেরা ইমান এনেছে তারা বলে আমরা কি ইমান আনবো যেমন নির্বোধেরা ইমান এনেছে জেনে রাখো নিশ্চয় তারাই নির্বোধ কিন্তু তারা জানে না আর যখন তারা মমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ইমান এনেছি এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি আমরা তো কেবল উপহাসকারী আল্লাহ ময়তাংজি উবেহি ময়ামু ধুম ফিতুগিয়ান হু হু আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন উলাই কেল্লাদিনহু দা সমারবি হাত্তিজা রতু মু মুহামে কেন মুক্তাধীন এরাই তারা যারা হৃদায়তের বিনিময়ে পথভুষ্টতা ক্রয় করেছে কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হেদায়েত প্রাপ্ত ছিল না তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো এরপর যখন তার চারপাশ আলোকিত করল আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না তারা বধির মুখ অন্ধ তাই তারা ফিরে আসবে না ইয়া জাআলুন আসাবিআহুম ফি আযানহুম মিন আসরা'িক হাদরা আল মাউত والله মুহীতুম বিল কাফিরিন কিংবা আকাশের বর্ষণমুখের মেঘের ন্যায় যাতে রয়েছে ঘন অন্ধকার বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙুল দিয়ে রাখে আর আল্লাহ কাফিরদের পরিবেষ্টন করে আছেন يَكَادُ الْبَرْقُ يَخْطَفُ أَبْصَارَهُمْ كُلَّمَا أَضَاءَ لَهُمْ مَشَوْا فِيهِ وَإِذَا أَظْلَمَ عَلَيْهِمْ قَامُوا وَلَوْ شَاءَ اللَّهُ لَذَهَبَ بِسَمْعِهِمْ وَأَبْصَارِهِمْ إِنَّ اللَّهَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেওয়ার উপক্রম হয় যখনই তা তাদের জন্য আলো দেয় তারা তাতে চলতে থাকে আর যখনই তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে আর আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণ ও চোখসমূহ নিয়ে নিতেন নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান